প্রিয় দর্শক, এই মুহূর্তে সরাসরি আপনাদের গাবতলীর গরুর হাট থেকে আপনাদের সংযুক্ত করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটি উট, সেই উটের নাম কিন্তু আপনার প্রিন্স মামুন দেওয়া হয়েছিল। এখানে ইউটিউবাররা যারা এসেছিল তারা কিন্তু বলেছে, কিন্তু আমি যে উটের মালিক যে তার কাছ থেকে জানতে পেরেছি আসলে সে কিন্তু দেয় নাই। না দেওয়ার কারণে এখানে যারা ইউটিউবার আসে তারা এসে কিন্তু এই লায়লা মামুন নাম দিয়েছিলেন। কিন্তু আমরা যা সোশ্যাল মিডিয়ায় বর্তমান দেখছি এবং সেদিন কিন্তু লায়লাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার নাম দিয়ে যে গরু দিচ্ছে, কোরবানি দিচ্ছে, এটা আসলে আপনি কিভাবে দেখছেন? সে আসলে কিন্তু বলেছিল যে কোরবানিটা কিন্তু একটু ভালোবাসার দিক থেকে আসে, যে ভালোবাসার যে পশুটি থাকে তাকেই কিন্তু কোরবানি দেয়। সেই বিষয়ে সে বলছে যে এটা আমার কোনো সমস্যা নেই, কারণ তারা তো আমাকে ভালোবেসে নাম দিয়েছে। সে বিষয় নিয়ে কিন্তু সে কোনো কথা বলেনি। তা আমরা কিন্তু আজকে সরাসরি সেই মামুন যেই উটটি নাম রাখা হয়েছিল তার সামনে থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন যে বিশাল একটি উট। এই উটটি কিন্তু আমাদের গত দুদিন আগে কিন্তু দেখেছিলাম একজন সময় টিভির সাংবাদিক শুভ, তাকে কিন্তু হাতটা খুব জোরে কামড় দিয়েছিলেন এবং সেই জায়গাটি থেকে কিন্তু এই উটের মালিক বলেছিল যে আপনাকে যদি আর একটু ধরতে পারতো তাহলে কিন্তু আপনার হাতটা ছিঁড়ে ফেলতো। তা আসলে এই উটের কাছে যারাই আসেন তারা কিন্তু একটু খুব সাবধানে আসবেন, একটু দূরে থাকবেন, কারণ আপনারা যদি কাছাকাছি আসেন সেক্ষেত্রে আপনাদের যদি সে কিন্তু একটি কামড় দেয় বা আপনাকে যদি আঘাত করে কোনো বিশাল সেই আঘাতে।
দুম্বা নাই, উট নাই, তার জন্য দুম্বা উট নাই, তার জন্য আসছিলাম দেখতে। ছেলে মেয়ে, ছেলে বউ ফ্যামিলি নিয়ে আসছিলাম দেখতে। জি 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 জি,
ওকে, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
বাবু তুমি বলো, তুমি এখানে কি জন্য আসছো?
উট দেখার জন্য।
কি দেখার জন্য আসছো?
উট, উট, দুম্বা, গরু।
হ্যাঁ,
উট, দুম্বা, গরু।
উট, দুম্বা, গরু। কেন দেখতে আসছো?
কারণ আমাদের এখানে উট নাই, দুম্বা নাই, হ্যাঁ।
এই জন্য। ভালো লাগছে?
হ্যাঁ।
উট দেখে ভালো লাগছে?
হ্যাঁ।
আগে কখনো উট দেখেছিলা?
হ্যাঁ, আগের বছর এসেছিলাম।
আগের বছর উট দেখতে আসছিলা, এবার এই যে নতুন করে উট দেখলা, কেমন লাগছে?
ভালো।
এই উটের নাম নাকি প্রিন্স মামুন?
হ্যাঁ,
কেমন ভালো লাগছে।
এ ভাই আপনি একটু
বলতে বলতে কিন্তু প্রিয় দর্শক, আমি কিছুক্ষণ আগে কিন্তু বলেছিলাম যে সময় টিভির সাংবাদিক শুভকে কামড় দিয়েছিলেন, সেই উটটি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এই পাশে একটি লোক তাকে কিন্তু একটি কামড় মেরে দিয়েছে। ভাই দেখি দেখি দেখি, আমি কিন্তু ভাই
লাগছে ভাই উটের কামড়?
ভালোই লাগছে, ভালোই লাগছে,
আনন্দ লাগছে।
না ভালো আমার লাগছে। আবার একটু খাবলা দেওয়া দরকার ছিল।
কামড়টা কি আপনার ব্যথা লাগছে?
না না না, ব্যথা লাগে না।
শয়তানে কামড় দিল, শয়তানে কামড় দিচ্ছে।
আচ্ছা, প্রিন্স মামুন।
প্রিয় দর্শক, আমি কিন্তু কিছুক্ষণ আগেই বলেছিলাম এই লাইভের মধ্যে যে আপনারা যারা উটের কাছে আসবেন অবশ্যই মানে একটু দূরে থাকবেন, কারণ জানেন আপনারা এই উট কিন্তু কামড় মারে। সেই কথাটা বলতে কিন্তু না বলতেই কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পারলাম যে এই ভাইটিকে কিন্তু কামড় মেরে দিয়েছে এবং আপনারা যারাই আসবেন দূর দূরান্ত থেকে অবশ্যই উটের কাছে আসার পর একটু সাবধানে থাকবেন, কারণ আপনারা দেখছেন কিন্তু কামড় মেরে দেয়। আশেপাশে সে যদি দেখতে পারে সে কিন্তু একটু বিরক্ত বোধে আছে, কারণ আপনারা জানেন যে গাবতলীর হাটে কিন্তু অনেক মানুষ আসে, তাকে ধরে বা তাকে দূর থেকে একটু ভয় দেখায় বা ভালোবাসে, সেই বিষয় কিন্তু সে কিন্তু রাগ হয়ে যায়। কারণ আপনারা জানেন যে এই উটগুলো কিন্তু মরুভূমির ভিতরে থাকে, একা থাকে, এতটা লোক কিন্তু তারা দেখতে পারে না। কিন্তু যখনই এই বাংলাদেশে আনা হয় তারপর থেকে কিন্তু তারা হাজার হাজার লক্ষ লক্ষ লোক দেখতে পারে বেচার আগ পর্যন্ত। সেই জন্য তারা কিন্তু একটু বিরক্তিবোধ হয়ে পরে কিন্তু তারা এই কামড়গুলো বা এই আক্রমণগুলো করে যারা এই পাশে থাকে।
দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে।